হৃদয়, কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ,
কন্টেন্ট ক্রিয়েশন কেমন চলতেছে তোমার?
চলছে আলহামদুলিল্লাহ।
নতুন কোনো কাজ করছো?
কাজ আসতেছে সামনে, আমাদের আরো ভালো ভালো কাজ আসবে।
আর যাই হোক, ভালোই। অনেকদিন যাবত তোমার ভিডিও দেখতেছি না আর কি। তো আমি একটা নিউজ শুনলাম ফেসবুক থেকে নাকি ভিডিও ইনকাম বন্ধ, এরকম।
না না, এগুলো
এই সোহেল, কি শুনতেছি ভাই, ফেসবুক ভিডিও থেকে নাকি সব ইনকাম করা বন্ধ হয়ে যেতেছে?
আরে ভাই, আপনি তো ভালো সময় আসছেন।
আচ্ছা
আমরা এই বিষয়টা নিয়ে এতক্ষণ আলোচনা করতেছিলাম। তো আমাদের হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
একটু দেখো না ভাই।
বিচিত্র জানালার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, বেশ কয়েকদিন যাবৎ আমরা দেখছি ফেসবুকে একটি নিউজ হচ্ছে এবং অনেকে শেয়ার করছে, ফেসবুক ভিডিও থেকে নাকি আয় বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা আজকে এর বিস্তারিত এবং এর সত্য আমরা জানার চেষ্টা করব এবং এই সম্বন্ধে আমরা আলোচনা করব। চলুন বন্ধুরা, আমরা জেনে আসি আসলে ফেসবুকে নতুন কি আপডেট আসছে। আমার সাথে উপস্থিত আছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা আজকে তার মুখেই শুনবো ফেসবুকের আপডেট বিষয়।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি এক লাইনে বলে দিই, আসলে ফেসবুকের ভিডিও থেকে ইনকাম বন্ধ। সাম্প্রতিক সময় এরকম অনেক নিউজ দেখতেছি অহরহ। তো আসলে ইনকাম বন্ধ হয় নাই, সেটা হচ্ছে আমরা আগে রিলস আপলোড করতাম আলাদাভাবে এবং ভিডিও যে ছিল ওইটাও আপলোড করতাম আলাদাভাবে। তো বিষয়টা হচ্ছে আগে রিলস এবং ভিডিওর জন্য আলাদা আলাদা একটা সেক্টর ছিল বা ক্যাটাগরি ছিল। তো সেই কারণে এখন মেটা চিন্তা করলো যে সব আমরা মার্জ করে ফেলবো, সব একসাথে করে ফেলবো। তো ইনকাম যে বন্ধ হয়েছে ভিডিও থেকে তা না। আগে রিলস আমরা যারা আপলোড করতাম তারা 60 থেকে 90 সেকেন্ডের মধ্যেই আমরা একটা মানে একটা ইয়া ছিল আর কি, হ্যাঁ ডিউরেশন ছিল, এর বেশি আমরা আপলোড করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
এখন সেটা 30 সেকেন্ড থেকে শুরু করে 10 মিনিট পর্যন্ত এই রিলস আপলোড করা যাবে।
আচ্ছা
এই কারণে ওই আগে যারা ভিডিও আপলোড করতো তাদেরটাও রিলসে আসবে, আর রিলসেরটা তো রিলসই রইলো। তো রিলস ভিডিও এখন 30 সেকেন্ড থেকে শুরু করে 10 মিনিট পর্যন্ত ডিউরেশন আপলোড করা যাবে। আগে যেমন একটা কন্টেন্ট ক্রিয়েটর যখন ভিডিও আপলোড করতো 5 মিনিট হোক বা 10 মিনিট হোক what ever, তখন ওইটা থেকে যেই মানিটা জেনারেট হইতো, এখন সেটা হয়তো ওই যে রিলসের ক্যাটাগরিতে যায় পড়বে। অতএব আমাদের রিলস থেকে বা ভিডিও থেকে এখন ইনকামটাও একটু কমে যাবে, বাট ইনকাম যে বন্ধ হয়েছে একদমই সম্পূর্ণটা মানে ফেক নিউজের মতো। আসলে হয়তোবা কেউ হয়তোবা সোশ্যাল মিডিয়া একটা আকর্ষণ টানার জন্য এই মানে এরকম টাইটেল দিয়েছে। আমাদের আয় কমে যাবে কিন্তু আয় বন্ধ হবে না, এটাই হচ্ছে আসল বিষয়। যারা রিলস বানাতেন তাদের জন্য এটা আসলে সুখবর।
আচ্ছা হৃদয়, আমরা অনেক কিছুই শুনলাম বিস্তারিত। তো আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছে তুমি যে বললা যে 10 মিনিটের ভিডিও, এখন যদি 10 মিনিট থেকেও যদি এটা লং ভিডিও আরো লং হয়, এটা কি আসলে আপলোড হবে কিনা বা এর থেকে ইনকাম হবে কিনা?
আপলোড হবে, আপলোড যে হবে না তা না, আপলোড অবশ্যই হবে। এটা জাস্ট একটা বলার জন্য যে 10 মিনিটের রিলস 10 মিনিট পর্যন্ত আপলোড দিতে পারবে এখন।
আচ্ছা আচ্ছা
আর নর্মালি আমরা যে ভিডিও আপলোড দিই ওই ক্যাটাগরিতেই চলবে, বাট ওই যে বললাম প্ল্যাটফর্ম এক করে ফেলছে, বাট আমাদের ভিডিও ভিডিওর মতো চলবে, রিলস রিলসের মতো চলবে, এটাই।
আচ্ছা,
আচ্ছা, আমি আরেকটু বোঝার জন্য একটু দেখাই। আসলে যে আমরা আগে যেমন আলাদাভাবে পোস্টে যাওয়ার পরে ভিডিও অ্যান্ড অবলিক যে ফটোর একটা অপশন ছিল, এখানে যে আমরা ভিডিও আপলোড করতাম, এখন এবং এছাড়াও আমরা যে রিলসের জন্য রিলসের এইখানে যাওয়ার পরে ঠিক এই জায়গাটায় যখন রিলস দিতাম, তখন কিন্তু আমরা আলাদা আলাদাভাবেই রিলস আলাদা আপলোড দিতাম, ভিডিও আলাদা দিতাম। কিন্তু এখন সেটা নয়, এখন আপনারা চাইলেই, যেহেতু সামনে আরও আপডেট আসবে, তো সেই ক্ষেত্রে আমরা এক ক্লিকেই ভিডিও প্লাস রিলস দুইটাই আপলোড দিতে পারবো।
ধন্যবাদ হৃদয়, তুমি আমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের খুবই একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করছো। যাদের মনে কনফিউশন ছিল এবং যারা একটু হতাশাগ্রস্ত ছিল এই কন্টেন্ট ক্রিয়েশনে, তারা একদম ক্লিয়ার হয়ে যাবে। নূর ভাই, এতক্ষণ নিশ্চয়ই আপনি শুনছিলেন আমাদের হৃদয়ের কাছ থেকে এর বিস্তারিত, আশা করি আপনি ক্লিয়ার হয়ে গেছেন।
হ্যাঁ, হৃদয় ভাইকে অনেক ধন্যবাদ। হৃদয় ভাই খুব সুন্দরভাবে আমাদেরকে জানানোর চেষ্টা করেছে। আশা করি আমার সাথে সাথে আমাদের যত ফ্যান ফলোয়ার্স আছে সবাই জানতে পারবে।
প্রিয় দর্শক, আশা করি আমাদের আজকের এই আলোচনা থেকে ফেসবুকের যে আপডেটটা এসেছে আমরা আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে এবং সুযোগ করে দিতে পারেন যারা এখনই এই ব্যাপারটা জানে না তাদের। বিচিত্র জানালার পক্ষ থেকে আজকে ছিল আমাদের এই আয়োজন। সত্য জানুন, সঠিক জানুন, আমাদের সাথেই থাকুন, বিচিত্র জানালার সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।